বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে চাঁদপুরে জেলা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে চাঁদপুরে বিরাট বিক্ষোভ মিছিল করেছে জেলা ছাত্রলীগ। রোববার ছয় ডিসেম্বর এ বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ জহিরুদ্দিন মিয়াজির নেতৃত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন খানের পরিচালনায় এ সময় ছাত্রলীগের কয়েক শতাধিক নেতাকর্মী ও সমর্থকরা মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে প্রদক্ষিণ করে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। Desk report, Chamak twenty four.